মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে বারবার আক্রান্ত হয়েছে। এবারে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার স্বার্থে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি পাঠালেন বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠান। চিঠির বিভিন্ন ছত্রে উঠে আসে ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের নানাভাবে আক্রান্ত হওয়ার ঘটনাসূত্র। তাদের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি তারা যাতে নির্বিঘ্নে ভিন রাজ্যে কাজ করতে পারে, সেই আর্জিও জানান অমিত শাহকে ইউসুফ পাঠান।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।